আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো দেখেন এখন রাত 1টা 1:15 বাজে। দেখেন কি মুষলধারে বৃষ্টি হচ্ছে। তাই এই বৃষ্টির সিনটা না নিয়ে পারলাম না, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তাই আমি ব্যালকনিতে দাঁড়িয়ে অন্ধকার যেটুকু আপনি দেখাতে পারছি ততটুকুই আমি দেখালাম, লাইটের আলোতে যতটুকু সম্ভব দেখানো। তো দেখেন কীভাবে বৃষ্টিটা হচ্ছে, অনবরত জোরে জোরে বৃষ্টি নামছে। তো রাত্রের বৃষ্টি ভেজা রাস্তা, বৃষ্টি নামা আসলে দেখতে অনেক জোশ লাগে। তো কারা কারা এই বৃষ্টির সিন মিস করেন সেটা জানাবেন এবং কাদের দেখতে ভালো লাগে। আশা করি বিদেশের বাড়িতে যারা থাকে তারা অবশ্যই এই বৃষ্টিগুলো মিস করেন। তো এই জন্য আপনাদের জন্য এই বৃষ্টিটা ধারণ করা, যে আপনারা যেন এই আনন্দটা উপভোগ করতে পারেন। এই জন্য আমার কষ্ট হলেও আমি আপনাদের জন্য এই সিনটুকু নিলাম। বৃষ্টিতে বারান্দায় বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম, তারপরে মোবাইলটা বাইরে ধরে একটু সিনটা নিলাম। যাই হোক, আপনাদের একটু আনন্দ দিতে পারলে আমারও ভালো লাগে। যাই হোক, আমি এখন সকালে যে রান্না বান্না করেছিলাম, আমার বাসায় গেস্ট এসেছে, তো সকালে আমি অনেক সকালেই উঠেছি, উঠে খিচুড়ি রান্না করেছি আর মাংস, কালকে কিছু মাংস ছিল, গরুর মাংস আর ডিম ভাজি করেছি আর খিচুড়ি। আমার ভাইয়ের ওয়াইফ আর বাচ্চাটা আসছে, ওদের বাচ্চাটা আর কি অসুস্থ, খাওয়া দাওয়া করে না, ডাক্তার দেখাবে এই জন্য আসছে। আমার বাসা এখানে পাশেই ডাক্তার দেখবে আর কি, ক্লিনিকে দেখাবো, পপুলারে দেখাবে না কোথায় দেখাবে আর কি, আমাকে বলছিল পপুলারে দেখাবে, এখন কোথায় দেখাবে জানি না ঠিক। তো দেখি কোথায় যায় দেখাতে। তো যাই হোক, যেখানেই যাই দেখাতে আপনারা তো অবশ্যই দেখতে পারবেন কোথায় দেখাচ্ছে, কি করছি। তো এই যে সকালে খাওয়া দাওয়া হচ্ছে সবাই মিলে, খিচুড়ি, ডিম, গরুর মাংস। তারপরে যে দুই বোনের দুষ্টুমি।
এই তো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো এই যে ডাল বসিয়েছি, ডাল হলুদ মরিচ ধনিয়া গুঁড়া, তারপরে হয়ে গেছে।
ডালটা
আমি এখন ডালটা ঘুটা দিয়েছি, তারপর এখন রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে বাগার দেবো।
তো দেখতে থাকুন।
আর নাস্তা শেষ করে তাড়াহুড়া করে রান্নাঘরে চলে আসছি, কারণ ওদের সাথে আমার আবার ওদেরকে নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে। এই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি রান্না করে যাই, কারণ ওখান ক্লিনিক থেকে এসে তো আবার রান্না বান্না করা কষ্ট হয়ে যাবে, সবারই ক্ষুধা লেগে যাবে। তাই আমি আর্লি রান্নাটা শেষ করে নিচ্ছি আর কি, তারপরে যাব ডাক্তারের কাছে।
তো আপনারা ডাল বাগার কে কে পাঁচফোড়ন জিরা দিয়ে খান জানাবেন। আমাদের মানিকগঞ্জের লোক পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে, শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে ডাল বাগার দেয়, কিন্তু উত্তরবঙ্গের মানুষ আমি বিয়ের পরে দেখলাম যে পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে খায়, পাঁচফোড়ন দেয়, জিরা দেয়। তো আমার যে তেলটা বেশি হিট হয়ে গেছিলো, এই জন্য একটু ধোয়ার মতো দেখলেন আপনারা। আমি একটু জিরা দিয়ে দিলাম, জিরা দিয়ে তারপর এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। দিয়ে পানি দিয়ে দিয়েছি, এখন মশলাটা কষানো হোক। মশলাটা দেওয়ার সময় দেখাতে ভুলে গিয়েছি। তো আমি দিয়ে দিব আলু। যেহেতু আবার পানিটা একটু বেশি পড়ে গেছে মশলাতে, কষানো অল্প পানিতে কষাই, পানিটা বেশি পড়ে গেছে দেখে আলুটা একবারে দিয়ে দিলাম, যে আলুটা একবারে সিদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। তারপর আমি মাছটা দিয়ে দিব।
আমি মশলা দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া সব গুঁড়ো আর জিরা গুঁড়ো আর আদা রসুন পেস্টও দিয়েছি। দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি আর কি। মশলাটা দেওয়ার সময় আসলে দেখাতে পারিনি।
এই যে আমি মশলাটা কষিয়ে নিলাম আলু দিয়ে, আলুটাও কষানো হলো, মশলাটাও কষানো হয়ে গেল। তো আমি এখন এই যে মাছগুলো ভেজে রেখেছি, মাছগুলো দিয়ে দিব। তো আমি এখানে যে ভাজি বসিয়ে দিলাম, কাঁকরোল ভাজি। এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ মরিচ। আর দেবো তেল। তেলটা একটু পরে দিলাম, কাঁকরোলটা আগে একটু পানি পানি ছিল, ওটা ভেজে নিলাম, তারপরে নিয়ে দিলাম পেঁয়াজ মরিচ। এখন তেল আর লবণ দিব, আর একটু হলুদ সামান্য। সেই যে আমি লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো তেল।
আর দেবো একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো তো কি মজা টেস্ট বাড়ায় না, হলুদের গুঁড়ো একটু কালারটা সুন্দর হয়, কালারফুল লাগে দেখতে, এই জন্য। তো ভাজি তার কিছু দিই না এই। তো আমি এই যে এখন মশলা কষানো হয়ে গেছে মাছ দিয়ে, প্রথমে আলু দিয়ে কষালাম, তারপরে মাছ দিয়ে কষালাম, দিয়ে আমি এখন ঝোল দিয়ে দিচ্ছি। আর একটু পানি লাগবে। তো এই যে এখন হতে থাক। আমি এখন একটু এলাচি, এক টুকরা এলাচ, এক দুই টুকরা এলাচি দিব দুইটা, আর দুই টুকরা দারচিনি দিয়ে দিব। এটা পরে দিলাম কেন, একটু ফ্লেভারটা ভালো আসবে। আগেও দেওয়া যায়, আপনারা যদি আগে মনে করেন দিবেন দিতে পারেন। আর যারা মনে করবেন এলাচি দারচিনি তেজপাতা খান না তারা দিবেন না, বা মাছে একটু এগুলো দিলে একটু মজাটা ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। এলাচ দিয়ে দিলাম, দুই টুকরো দারচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো একটা তেজপাতা। দিয়ে আমি এখন ঢেকে দেব। তো আমি এখন এই যে তরকারিটা ঢেকে দিলাম, আর এর পাশে চুলে ভাজি হচ্ছে। তো এই যে আমি ভাজিটা বেড়ে নিলাম, ভাজিটা হয়ে গেছে। এই যে দেখেন তরকারি কালারটা কত সুন্দর আসছে। তো আমি এখন জালটা অফ করে দেব।
তো আমি এই যে এখন শাক বসিয়ে দিয়েছিলাম, শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে। শাকটা একটু পানি পানি থাকবে, শাকটাকে একদম শুকাবো না, কারণ বেশি শুকালে শাকটা খেতে ভালো লাগে না। তো এখন আমি পাশে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, শাকটা বেড়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমি দিলাম পেঁয়াজ আর রসুন দিয়ে এখন শাকটাকে বাগার দিব।
তো আমি এখন রসুনটা বাগার দিব।
একটু ব্রাউন কালার হলে শাকটা ঢেলে দিব। আমার ডালটা হয়ে গিয়েছে, পাশে যে ডালটা।
তো আমি এখন শাকটা বাগার দিচ্ছি, তেল দিয়ে দিলাম, দিয়ে একটু মরিচ, শুকনা মরিচ দেওয়া
তো আমি এখন শাকটা ঢেলে দিব।
মাছ দিয়েছে। ডালে বাটিলটা নিয়ে যাও বাবা, এখানে বটি এসো না,
পেঁয়াজটা প্রায় হয়ে আসছে, আর একটু হলেই।
শোন শোন শোন, নিয়ে যা।
ওই মাথা ধরে মাথা ধর নিয়ে পাটার উপরে রাখ।
আর পাশের চুলায় আমি মাংস বসিয়ে দিয়েছি, গরুর মাংস। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা পেস্ট, তারপরে দিয়েছি এলাচি, দারচিনি, লবঙ্গ দিয়ে আমি মাখিয়ে বসিয়ে দিয়েছি। তো এই যে আমি শাকটা এখন বাগার দিয়ে দিলাম, আমার শাকটাও হয়ে আসছে। তো মাংসটা আমার কষানো হয়ে গিয়েছে, আলু দিয়ে কষিয়ে তারপর আমি মাংসটা ঝোল দিয়েছি। তো আমার রান্না বান্না কমপ্লিট। এখন শুধু আমি ভাতটা বসিয়ে দিয়েছি, চুলা টুলা সব পরিষ্কার করে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এখন ভাতটা হলেই আমার রান্না বান্না শেষ।
রান্না বান্না শেষ। তো আপনারা যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে দিলে হয় কি, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে, তখন আপনারা আবার পরবর্তী ভিডিওটা দেখতে পারবেন। তো এই যে আমার রান্নাঘরের গোছা রান্না বান্না শেষ, তরকারি রান্না হয়ে গিয়েছে, ভাত বসিয়ে দিয়েছি। ভাত এই যে হচ্ছে, প্রেশার কুকারে ভাতটা রান্না করি, যেহেতু আবার সিলিন্ডারের গ্যাস, তাড়াতাড়ি হয়ে যায়। তো রান্নাঘরটা আজকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে।
তো আজকের মতো আর কথা না বাড়াই। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।